মর্নিং। এনার্জি আছে? কার্তিক দা সেশন শোনার পর এনার্জি থাকবে না, হতে পারে? একবার আমরা ওনাকে দেখাই, একবার আমরা কি এনার্জি পেয়েছি। আরেকবার একসাথে গুড মর্নিং মর্নিং। আর বলার অনেক কিছু আছে, বাট কিছু শর্টে বলবো, আর একটা স্টোরি দিয়ে বললে আশা করি আপনারা ভালো বুঝতে পারবেন জিনিসটা। সমস্যা কার কার হচ্ছে? আচ্ছা, একটা কথা বলুন তো, এই বেলা বললেই হাত তুলে দেন, চাকরিতে হাত তুলে না কেন? এই হচ্ছে ফার্স্ট মাইন্ডসেট ভুল। পৃথিবীতে এমন কোনো কাজই নেই যেখানে কিনা সমস্যা নেই। বাট প্রবলেমটা কোথায় জানেন? এই ভদ্রলোকটার জন্য যত সমস্যা। কেন জানেন? আজকের দিনে আমরা খুব পেঁচিয়ে গেছি। আচ্ছা, জিলাপি দেখেছেন কখনো? জিলাপি কেমন হয়? আড়াই প্যাচ। আজকের দিনে আমরা এত বেশি পেঁচিয়ে গেছি, আমরা সাধারণ জিনিসটাকে সাধারণভাবে দেখতে পারি না। আমরা প্রতিটা জিনিসের মধ্যে খুঁত ধরার চেষ্টা করি। আজকাল তো মানুষ ভগবানকেও ছাড়ে না, তাহলে ওরা কি কি করে ছাড়বে, তাই কি না? সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে আজকের দিনে মাইন্ডসেটটা এমন ভাবে হয়ে গেছে আমাদের যে কেউ যদি যেচে আমাদেরকে সোনার টুকরো দেয়, আমরা নেব? এর মধ্যে কি আছে? তুমি নিশ্চয়ই এর মধ্যে বোম ফিট করে নিয়ে এসছো, ধরবো আর ফেটে যাবে। এই চক্করে মিসিং হয়ে যায়। বাট কেউ যদি লুকিয়ে একটা ছাই, হাতে ছাই এরকম করে থাকে না, যত আগ্রহী হয়। আজকে মিস্টার সমীর মোদী স্যার আমাদেরকে মোদিকেয়ারের মধ্যে একটা ডায়মন্ড কোম্পানি দিয়েছে, তো তাই এই সমস্যা। আমাদের গতকালকে সমস্যা হচ্ছে এখানে যে আমাদেরকে কেউ যেচে এসে বলছে তুমি কি জীবনে বড় হতে চাও, আর আজকের দিনে কেউ এসে আমাকে এটা বলবে আর আমি এটা সহজে মেনে নেবো, এটা হতে পারে? বাট আমি একটা কথা বলতে চাই, অসম্ভবকে সম্ভব তারাই করবে যারা সরল থাকে। এই বিজনেসে আর কিছু নেই, আপনাকে সিম্পল হতে হবে। আর এই সিম্পলে আজ যাদের প্রবলেম আসছে, আমি একটা কথা বলতে চাই, যদি ভালো রান্না খেতে হয় না, তার জন্য হাতটাকে পোড়াতে হয়। একটা কথা মাথায় রাখবেন, আপনি জীবনে যেটা পাননি সেটা আজকে পেতে চাইছেন, তাহলে আপনি এতদিন যেটা করেননি সেটা করতে হবে। সিম্পল। আর এই সিম্পল জিনিসটা আমরা যদি মাথায় নিয়ে নিই না, আমাদের কাছে এটা কোনো প্রবলেমই না। আজকের দিনে যদি সব থেকে সহজ কোনো বিজনেস হয়ে থাকে সেটা মোদিকেয়ার, আমি লিখে দিতে পারি। তার কারণ হচ্ছে যে লাখ লাগালে হাজার আসে, নিয়ম না এটা ব্যবসা। মোদিকেয়ারে কে কে লাখ লাগিয়েছে? বাট আমি লিখে দিতে পারি, লাখ না লাগিয়ে ওখানে অনেকে আছে যারা লাখ টাকা রোজগার করে, একমাত্র মোদিকেয়ার এটা সম্ভব। আর যদি বলো সমস্যার কথা, আমি সমস্যার ছোট্ট গল্প বলি। রাজার একমাত্র মেয়ে, তো রাজা বলেছে বিয়ে দেবে। তো রাজা বলেছে যে আমার এত বড় সাম্রাজ্য, সাম্রাজ্যে যে সামলাবে তাকে তো যোগ্য হতে হবে। তাহলে একটা কাজ করি, মন্ত্রী তুমি ঘোষণা করে দাও যে ঝিলটা, একটা পুকুর ওখানে ছোট ছিল, যেখানে সেই পুকুরটা যে সাঁতরে পার করবে তার সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দেবো আর আমি আমার সাম্রাজ্যটা দিয়ে দেবো। তো গ্রামের সব বীর পুরুষরা জেগে উঠেছে, মাত্র পুকুর পার করতে হবে, আমি আছি। তো মন্ত্রী সারা দিন ঘোষণা করলো গ্রামের মধ্যে। তো পরের দিন পুকুরের চারপাশে পুরো ভিড়। কাদের ভিড়?
বীর পালোয়ানদের ভিড়, সবাই বিয়ে করবে। তো সেই জায়গায় গিয়ে দেখছে পুকুরের মধ্যে ভর্তি কুমির। তো সবাই উকি মারছে, কেউ নামবে না, এটা আবার কেমন কথা, রাজা মারতে চায় আমাদেরকে, তার জন্য এরকম কোনো বিয়ে টিয়ে হবে না, এটা কেউ পারে নাকি, অসম্ভব, হ্যানা ত্যানা। হুট করে দেখছে দূরে একটা ছেলে ঝুট করে জলের মধ্যে পড়েছে। পড়ে ও যেভাবে পারছে সাঁতার কেটে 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 পুকুরটা পার করে নিয়েছে। এবার যখন পুকুরটা পার করে নিয়েছে, কে আর কার কথা শুনে, ছেলেটাকে কাঁধে নিয়ে বলছে, তুমি আজকে রাজা হয়ে গেছো, তুমি রাজার মেয়েকে বিয়ে করবে, তুমি সম্পত্তি পেয়ে গেছো। ছেলেটা বলছে, দাঁড়াও, আগে বল লাঠিটা কে মারলো। বলছে, আগে বল লাঠিটা আমায় কে মারলো, সাম্রাজ্য সরা, সব পরে দেখছি, বিয়েরও দরকার নেই, পরে দেখছি লাঠিটা কে মারলো। আজকে আমাকে আমার সিনিয়র মোদিকেয়ারের লাথি মেরেছিল, তাই আমি গর্বিত যে ওই লাঠিটাকে আজকে আমি জীবনে দাঁড়িয়ে গেছি। আর বেশিক্ষণ বলবো না, স্যার চলে এসছে। আমি শুধু প্রত্যেককে একটা কথাই বলতে চাই, গুরু মন্ত্র আমাদের পার্কস্ট্রিট অফিসেই আছে। পার্কস্ট্রিট অফিসের মধ্যে প্রত্যেকটা বইয়ের একটা জিস্ট থাকে। আর আজকে আপনারা যে ঘরে বসে আছেন সেই ঘরের দেয়ালগুলোর দিকে তাকালে আপনি একটা জিস্ট খুঁজে পাবেন, যেটা আমার মনে হয় আমার ওখান থেকে ক্লিক করেছিল যে আমায় কিছু করতে হবে। দেখুন এই দেয়ালে লেখা আছে, সোচ বদলো, খুদ কো বদলো, দুনিয়া বদলো। এটাকে বলা হয় গুরু মন্ত্র। আজকে উনি এই কথাটা বলেছে, এমনি এমনি বলেনি। আমি একটা বই পড়েছিলাম, এখানে লেখা আছে, for things to change you have to change. যদি কিছু পাল্টাতে হয় কারোর দিকে আঙুল তুলবে না, তুমি নিজের দিকে তিনটে আঙুল আছে, দেখো তুমি কি পাল্টেছো। আমরা সবকিছু পেতে চাই, বাট শুধু একজনকে পাল্টাতে চাই না, নিজেকে পাল্টাতে চাই না। আর পৃথিবীর সব থেকে কঠিন কাজ হচ্ছে সামনের জনকে বদলানো। আর পৃথিবীর সব থেকে সোজা কাজ যদি আপনি করেন, নিজেকে পাল্টে ফেলেন, অটোমেটিক আপনাকে দেখে সবাই পরিবর্তন করে ফেলবে। তো সবাইকে একটা কথাই বলতে চাই যে আজ থেকে 4.5 বছর আগে মোদিকেয়ার শুরু করেছি। নিজেকে অনেক ঘষতে হয়েছে, ঘষা মাজা করতে হয়েছে, কারণ একটাই কথা প্রত্যেককে বলতো যে তুই শেখাবি কি করে ইনকাম করতে হয়। আমি মনে ভাবতাম না শেখানোর কি আছে, তাও বলা যায় না, সবাই বড় হয় বয়সে। কিন্তু আমি একটা জিনিস বুঝে গেছিলাম যে আপনি যতক্ষণ না মোদিকেয়ারের নেশা করবেন ততক্ষণ কিছু হবে না, আপনাকে নেশা করতে হবে। একটা এরকম সবার মধ্যে একটা ব্রাহ্মণ বসে আছে, সে ঠাকুরের বাণী বলছে, তো তার এক হেল্পার বলছে তাকে, দাদা বা গুরুদেব, এই এখানে তো এত লোক আসে, বেরিয়ে সবাই এত বাজে কাজ করে কি করে, আপনারা তো ভালো ভালো কথা শুনে। আমাদের অফিসে অনেক লোক আসে না, বেরিয়ে গিয়ে আবার ঝিমি ভোল্টেজ ডাউন হয়ে যায় কেন? তো সেই গুরুদেব বলছে তোমাকে কালকে বলবো। তো বলছে ঠিক আছে কালকে শুনবো। তো গুরুদেব পরের দিন যখন ওই হেল্পার বা তার সঙ্গী তার কাছে গেছে, বলছে আমাকে বলুন উত্তরটা, এই সবার বাইরে বেরিয়ে গেলে সবাই ঝিমিয়ে যায় কেন বা সবাই বাজে কাজ করে কি করে, এত ভালো কথা শোনার পর, এত বাণী শোনার পর। তো বলছে একটা কাজ করো, আমার এই লোটার মধ্যে একটু নিয়ে আসো।
এবার একটু বলতে বুঝবে সবাই? বলতে হবে, নেশাজাত দ্রব্য একটু নিয়ে আসো। ওই শুনে তোর মাথায় আকাশ ভেঙে পড়েছে যে আমাদের গুরুদেব ওইসব খায়। তো বলছে আগে নিয়ে আসো না। তো সে গেছে নিয়ে আসতে, একটা বোতল নিয়ে এসছে, ওর মধ্যে ঢেলেছে। এবার গুরুদেব বলছে এটা তুমি মুখে নাও। বলছে না না আমি এসব খাই না। বলছে আমি বলছি তোমার গুরু হিসাবে এটা মুখে নাও। তো নিয়েছে, বলছে কুলকুচি করো, কুলকুচি করেছে, বলছে ফেলে দাও, ফেলে দিচ্ছে। এবার অন্য একজনকে ডেকে বলছে ওর মুখের গন্ধ শোঁকো তো কি খেয়েছে। তো গন্ধ শুকে কি পাচ্ছে? হ্যাঁ, নেশা করেছে। বলে এটাই হচ্ছে শিক্ষা। বলছে আমি বুঝলাম না। বলছে বেশিরভাগ লোক আমার সভায় আসে, তাদের মুখ থেকে গন্ধ বেরোয় যে আমি ভগবানের সভায় যাই, বাট কুলকুচি করে যাওয়ার আগে ফেলে দিয়ে বাইরে চলে যায়, ভেতরে যায়। মোদিকেয়ারেও বেশিরভাগ মানুষ মোদিকেয়ারে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা কুছ নেই করেঙ্গা, কুলকুচি করে দরজার বাইরে কোনায় এসে ফেলে দিয়ে চলে যায়। বাট আমি সবাইকে বলতে চাই, যদি নেশাই করতে হয় এমন করুন যেটা আপনার শরীরের ভেতরে যাবে। যেদিন আপনি মোদিকেয়ারের নেশা করবেন সেদিন আর কোনো নেশা ভালো লাগবে না।
একদম একদম।
কারণ আমি 4.5 বছরে মোদিকেয়ার নেশা করে কি কি পেয়েছি, আমি 4.5 বছরে মোদিকেয়ারের নেশা করে যেটা পেয়েছি, আমার খুব স্বপ্ন যে আমি আমার টালির ঘরটাকে পাল্টাবো। কেন পাল্টাবো? কারণ হচ্ছে যে এমন না আমি গরিব, আমার বাবা বলো আমি গরিব। গরিব কিরকম গরিব? আমি যেই ঘরটায় থাকতাম সেই ঘরের টালিটা ভাঙা ছিল, কোনোদিন বলতে ইচ্ছাও করেনি যে বাবা পাল্টাবো। বাট এটা আমার দায়িত্ব। আমি আবার বলছি, আমার পরিস্থিতি আমার ছাড়া আর কেউ পাল্টাবে না। আপনার বাড়িতে কি সমস্যা এটা অভিদাস জানে না, বাট আপনার তো জানা উচিত। আপনার সমস্যা আপনার পাড়ার লোক জানে না, আপনার সমস্যা আপনাকে যে নেগেটিভ দিচ্ছে সে জানে না, তাহলে ও বুঝবে কি করে যে আপনার কি চাই? বাট আপনি যদি নিজে না জানেন বা নিজে না চান যে আমার পরিস্থিতি আমি ছাড়া কেউ পরিবর্তন করবে না। আর অনেকে বলে মোটিভেশনের দরকার, বাড়িতে গিয়ে, বাড়িতে যখন ঘুমাবেন ছাদের দিকে তাকাবেন, এটা কি আপনার সেই মনের চাহিদা? সকালবেলা ঘুম থেকে ওঠার সময় উপরে তাকাবে, ছাদের উপর টালি আছে, অ্যাডভেস্টার আছে না ছাদ আছে। এর থেকে বেশি মোটিভেশনের আর দরকার নেই, ওটাকে পাল্টাতে হবে, এটাই মোটিভেশন।